হ্যালো বন্ধুরা, তোমরা যারা এসএসসি 2025 সালের রেজাল্ট দেখবা এসএসসি পরীক্ষা, তাদের জন্য আজকের এই ভিডিওটি করা। তো প্রথমে তোমাদের মোবাইল ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিবা। তো ওপেন করার সাথে সাথে তোমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবা। তোমরা এখানে লিখবা এসএসসি রেজাল্ট 2025 লিখে সার্চ করবা। তো সার্চ করার সাথে সাথেই কিন্তু একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমাদের যা যাবতীয় দরকার সব কিছু চাওয়া হবে। তো এখানে দেখতে পাবা বাংলায় লেখা আছে ফলাফল দেখুন, এখানে একটা ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথে এরকম দেখতে পাবা। তো এখন দিবা এসএসসি দাখিল সম্মান, তারপর পরীক্ষার সাল তোমরা 2025 সালেরটা দিবা, আমি 21 সালেরটা দিয়েছি। তারপরে মাদ্রাসা নির্বাচন করুন, এখানে একটা দিবা, বোর্ডের নাম দিবা, তারপর এখানে ফলাফলের ধরন 2 নাম্বারটা দিবা, একক বিস্তারিত পুনঃ নিরীক্ষণ এটা দিয়ে দিবা। তারপর এখানে তোমাদের রোল নাম্বারটা ইংরেজিতে লিখে দিবা। রোল নাম্বার দেওয়া হয়ে গেলে এখন তোমরা রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবা। রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়া হয়ে গেলে তো নিচে দেখতে পাচ্ছ 4113, তোমাদের বেলা অন্যটা থাকবে, তো অন্যটা নিচে লিখে দিবা। তো যে 4113 এটা তোমরা লিখে দিবা। তারপর লিখে দেওয়ার পরে ফলাফল দেখুন সবুজ বাটনটিতে ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার সাথে সাথেই দেখবা রেজাল্ট চলে আসছে। এই যে রেজাল্ট চলে আসছে। তোমরাও তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি এভাবে দেখে নিতে পারো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাও এবং তোমার রেজাল্টটা কমেন্টে জানিয়ে দাও। ধন্যবাদ।